তো হ্যালো বন্ধুরা, আমরা আবার এসে গেছি। তো চলো স্টার্ট করা যাক। আজকে কি কি আছে কয়ে দাও।
বেগুন ভাজা, পটল ভাজা, ভাত করলা ভাজা, লঙ্কা, মিক্স ভেজ, আর এটার নামটা কি?
এটাও পারবো না কইতে। এটা এখানে ধোকা আর কাঁচা কলা মিক্স কইরা, কাঁচা কলাটারে বয়েল করে মিক্স করে একটা তরকারি, এটা ঘি টি দিয়ে একটু বানাইছি।
ধোকাটা জানি, কিন্তু আমার বড়াটা অন্যরকম।
একটু পাতলা ঝুল বানাইছি। কত বড় গ্লাস জানি না, মোবাইলে কতটুকু লাগতেছে, বলবো না। আচ্ছা, তরকারিটা ঠিক আছে, তো চলো স্টার্ট করা যাক।
চলো।
আচ্ছা, আমি এটা সরাই, হ্যাঁ, এটা পরে নিলে আমার দেখা যায় না, তোমাদেরকে দেখাই দিছি।
গরম গরম।
লঙ্কা নিও এবার।
ট্রাই করো।
শোনো, ভাজা দিয়ে কিন্তু সাদা ভাতের মজাই আলাদা। দিবা কি গেল। তো ভাজা ভাত দিয়ে পুরো গরম।
লঙ্কা।
তো ভিডিওটা পুরো দেখো, দেখা আজকে লঙ্কা নিচে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবা প্লিজ। সবাইকে, আপনার বড়দেরকে বলছি, ছোটদেরকেও।
আমাদের কিছু পূজার গিফট লাগে না, তোমরা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে, এটাই আমাদের পূজার গিফট। আমরা গিফট দেবো, সুন্দর সুন্দর ভিডিও করবো। ভালো আছে।
বহুত গরম ভাত। আমার এই যে ভাত দিয়ে ভাজা দিয়ে এটাই খুব ভালো লাগে। কটর মটর আওয়াজ পাই বা বিচি আছে অনেক। পটল ভাজা। আচ্ছা, করবো। ভাজা।
হুম।
আচ্ছা, করছিলাম যে একটা।
লঙ্কা নিচ্ছি একটু।
হুম।
এখন শুরু। কি লাগে জল? এই যে আমার এখানে তো আছে, এটা খাও। একদম খাইতে পারে না যায়,
অনেক ঝাল লঙ্কাটা।
কিন্তু আমি যেহেতু লঙ্কা খাই, দেখা ভালো লাগে, দেখা দিচ্ছে
কেমনে খাইতেছো তুমি?
কয় না, লঙ্কার ঝাল ঝাল চিকনা আদমির এরকম। না।
খামো খামো। হুম। হ্যাঁ, স্কিনের এটা টাইমটা বাড়াই দিবা।
বুঝে যাবে।
এখন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে যায়।
বহুত তাড়াতাড়ি।
সেটা ভালো হয়েছে।
কিন্তু খেতে ভালো লাগে, রুটি দিয়ে খেতে ভালো লাগে। খাবে না, একসাথে করে, একসাথে করে।
হুম। হুম।
রেডি, 1 2 3।
দাঁড়াও। হুম।
ওই লঙ্কা আছে তোমার, দাঁড়াও দাঁড়াও, বুঝলে হয় না, বহুত টাইম লাগে। আমার তো এক গড়েস না দুই গড়েস।
আস্তে আস্তে দেখবা পটলের টেস্ট যাবে। হুম।
আমি তো আইতারে ঠান্ডার দিন খাওয়ার জন্য, আর আমরা তো নিরামিষ খাই বেশি, আমাদের তারও বললাম
হুম, মজা। ফুলকপি রোজ থাকবো,
ঠান্ডার দিনে সব ভালো, মাছও ভালো উঠে ঠান্ডা, ছোটো মাছ
রোজ ফুলকপি আনুমি বাজারে।
মানে ফুলকপি হলে আমাদের চালের মতন হয়ে যায়। আমি দুই গ্লাস খাইতে খাইতে এক গ্লাস খাই, এত মাছের ভাব।
আমি বড় করে নেই যে তোমার একটা গরস আমার, তোমার দুইটা আমার একটা।
ভাত লাগবো?
হুম।
হ্যাঁ, হালকা ওটা স্পেশাল না।
হুম, ভাত।
ভাত বুঝতে পারছিস না তুমি? একটু।
হুম। আজকে তো চ্যালেঞ্জ নাই।
চ্যালেঞ্জ?
চ্যালেঞ্জ করবো না, তুমি জিততে যাও।
ওটা নিয়ে নাও।
হুম।
অনেস্ট রিভিউ দিবা। সাইজ দেখো।
তুমি নাও।
আজকে একটু ঝোল মন মতো নিলে ঝোল সব টাইনা নে, ভালো লাগে না আমার। আজকে একদম কর্নফ্লাওয়ার দিবা, ঝোল টানতেই পারবি না। তরকারি আমরা কত কম খাই, নিয়েছি দুই বাটি, ওটা একদমই কম খাই। আমি একটু ভাত লাগবো মনে হয়।
হুম।
দো পাতাটা।
অনেক টেস্ট।
আমি ভাত নিয়ে নিছি একটু। গরম।
অনেক গরম, এখনো গরম আছে ভাত।
হ্যাঁ, পুরা গরম। কেন গরম থাকতো না? মাত্র আমি তো গরম 12 মাস আমরা গরম খাই, গরম দিনও গরম, ঠান্ডা দিনও গরম। ওখানে আমি ঝুল লাগে।
দিবে?
হ্যাঁ, বড় লাগলে নিবা। হ্যাঁ, আমার দিয়া তো তুমি আনতে দিয়া তো।
হ্যাঁ, ভালো লাগবে না।
হুম। করে কি হয়?
মজা, যা টেস্ট হয়েছে না, অনেক টেস্ট। হুম।
খুব সুন্দর মাংসটা বোঝা হয়। হ্যাঁ, লাইফের ফার্স্ট টাইম মাংস 3 বেলা খাই।
দেখো, একটু জল খেয়ে নাও না।
এটা আমার বাবার হাতের গ্লাস, 5টা গ্লাস কিনে দিয়েছিল। তখন তো জানতো না বাবা মারা যাবো। তিনটা তিন ছেলে মেয়ের, বাবার একটা মার একটা, এই বিশাল সাইজ। এগুলো জানি না এখানে কতটুকু লাগতেছে, খেতেও স্বাদ লাগে, জলও ভালো লাগে খেতে।
অনেক বড়। এটার পরে গোলাপ জামুন মতন লাগতেছে, বড় বড় গোলাপ জামুনগুলো থাকে।
ভালো লাগে, ঝগড়া করে না আমার।
বড়টা বিরাট ভালো।
দেখতে গেলে আমি বেশি খাই, নিরামিষের না। জলও তো খাই, তুমি জল খাও না?
না, আজকে তুমি বেশি নিস।
কাজও লাগে না, বেমারি বেমারি লাগে। জল জল।
আবার জল।
অ্যাকচুয়ালি ডিউরিং ভাত খাওয়া, ডিউরিং ইটিং নো ওয়াটার। কিন্তু আমাদের কিসে, আমি যেহেতু ছোটো থেকে খাই, তো আমার এটাতে আমার স্টামাকে এটা নিয়ে নিছে, অসুবিধা হয় না। আর একটু আমাদের ঢ্যাক থাকবোই, কি করতে করে খাই।
দেশ না আসলে মনে হয় না অনেক টেস্টি খাওয়া খাইলাম।
ঢেক মানে তৃপ্তি, খালি পেট ভরা না।
না।
তুমি পেট ভরলেও কিন্তু তোমার ঢেক আসে না।
হুম হুম।
আমি তো রেস্টুরেন্টও খাই। চলো বন্ধুরা, খাওয়া পুরো কমপ্লিট।
Bye bye. অনেক সাথে খাইলাম।
হুম।